এরকম চ্যালেঞ্জ নিয়ে কেউ ভিডিও করতে পারবে বা ভিডিও করে কিনা? আমি মনে হয় ফার্স্ট টাইম যে ভিডিও করছি ব্যাগের, বাট জলের বালতি নিয়ে চলে এসেছি, মনে হচ্ছে ম্যাজিক শো করছি আমি। আজকের কালেকশন দেখাবো যা মানে বুঝতে পারছো না কি কালেকশন, গোটা চত্বরে তুমি একাই ক্যারি করবে আর কাউকে ক্যারি করতে দেখবে না, এতটাই ভালো কোয়ালিটি। আরো সামনে এক্সিবিশন আছে, যাদের ব্যাগে স্টোর আছে বা যারা হোলসেলে নিচ্ছ আমাদের থেকে প্রোডাক্ট, তারাও কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবে আমাদের থেকে। চলো, আপনার জল এখানে কিন্তু আছে, আমি ব্যাগটাকে জলে ভেজাচ্ছি, কেননা আমি বলে দিয়েছি যে ব্যাগটা ওয়াটারপ্রুফ কিনা। আজকে যা কালেকশন আমি দেবো দিদিদের, মানে সকলের মাথা বন বন করে ঘুরে মাথা ঘুরে পড়ে যাবে, এই রকম কালেকশনই চলে এসেছে তোমাদের কাছে আজকে। মানে এই জাস্ট আমার ফেসবুক লাইভ শেষ হলো, গোটা লাইভে এই ব্যাগ তোমরা স্টক আউট করিয়েছো, মানে গোটা লাইভে একটা মানে পুরো ব্যাগই স্টক আউট, আবার উইদিন ওয়ান আওয়ার্স এর মধ্যে এই ব্যাগ আবার রিস্টক হয়ে গেছে। সো তোমরা এক্সাইটেড তো না কি ব্যাগ আমি দেখাতে চলেছি? আজকের কালেকশন দেখাবো যা মানে বুঝতে পারছো না কি কালেকশন, গোটা চত্বরে তুমি একাই ক্যারি করবে আর কাউকে ক্যারি করতে দেখবে না, এতটাই ভালো কোয়ালিটি। আর জানি এই সমস্ত প্রিন্ট তো কপি হবে, বাট আমাদের প্রোডাকশন, আমাদের প্রিন্ট, আমাদের কোয়ালিটি কেউ কপি করতে পারবে না। চলো জাস্ট দেখে নাও, মানে দুর্গাপুজোর সেরা সেরা হিট হিট কালেকশন তোমাদেরকে দেখাতে চলেছি আমি। বিউটিফুল পিস, মানে লোকজন ঘুরে ফিরে তাকাবে যে এই কি ব্যাগ নিয়েছে, কি ব্যাগ নিয়েছে, ব্যাগটাকে সুন্দর লাগছে দেখতে। তো সবাই এরকম করবে। যারা সামনে এক্সিবিশন আছে, যাদের ব্যাগে স্টোর আছে বা যারা হোলসেলে নিচ্ছ আমাদের থেকে প্রোডাক্ট, তারাও কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবে আমাদের থেকে। চলো ফার্স্ট এই একটা কালার অপশন দেখে নাও, হোলসেলের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের বুকিং নাম্বারে। দুটো করে পাচ্ছ মেন মেন কম্পার্টমেন্ট, ব্যাগটা পাচ্ছ টোটালি ওয়াটারপ্রুফ। ইয়েস, এই ব্যাগে জল পড়লে ব্যাগ ভিজবে না, সেটারও কিন্তু প্রুফ আমি দেবো এই ভিডিওটা, ঠিক আছে? যে কেন বললাম ব্যাগটা ওয়াটারপ্রুফ। সেকেন্ড দেখে নাও, মানে সত্যি বলতে কি এই ব্যাগগুলো দেখার পরে মনে হচ্ছে কি দুর্গাপুজো কালকে আমরা ঠাকুর দেখতে বেরোবো, মানে এত সুন্দর প্রিন্ট এগুলো। আর তোমরা এই ট্রায়াঙ্গেল আমরা এমন ভাবে রেডি করিয়েছি যাতে তোমরা ওয়েস্টার্ন পরো, এথনিক পরো, গাউন পরো, শাড়ি পরো, what ever everything, যা খুশি পরো না কেন, এই ব্যাগ কিন্তু সবার সাথে তোমরা ক্যারি করতে পারবে। দুটো দুর্গা ঠাকুর প্রিন্ট দেখালাম, নেক্সট দেখে নাও, oh my god, just look at the piece. আমার কিচ্ছু বলার নেই এই পিসটা নিয়ে, অন্তত জাস্ট দেখে নাও পিসটা, মানে সেরা সেরা পিস। নেক্সট দেখে নাও আর একটা অপশন, এটা তো মানে লাভলি, লা জবাব, মানে কিচ্ছু বলার নেই আমার এই প্রিন্টটা নিয়ে। দেখে নাও, এই হচ্ছে টোটাল প্রিন্ট। আচ্ছা, এগুলো কিন্তু মানে থাউজেন্ড পার্সেন্ট ওয়াটারপ্রুফ আছে, প্রিন্ট জিন্দেগি তো কেউ ওঠাতে পারবে না এই ব্যাগের অন্তত। নেক্সট দেখে নাও, ওয়াও ওয়াও কি লাভলি, কি দেখাচ্ছি আমি, জাস্ট দেখে নাও। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছি দামের কথা। এই ব্যাগগুলো কিন্তু প্রচন্ড ভালো কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল, কিন্তু দাম একেবারে কম, চারশো থেকে পাঁচশো লাগবে না, তিনশো থেকে চারশোর মধ্যে তোমরা এই ব্যাগগুলো পেয়ে যাবে। নেক্সট দেখে নাও, এই হচ্ছে আরো একটা অপশন আউল প্রিন্ট, যেটা সারা বছর তোমরা নিতে পারো। এটাও কিন্তু ভীষণই সুন্দর দেখতে, এটা জাস্ট দেখো, ওহো কি কিউট গার্ল, এই খুব সুন্দর দেখতে লাগছে এই ব্যাগটা। ব্যাক পোর্শনটা এরকম পাচ্ছ, বোথ সাইড আর ওয়াটারপ্রুফ আছে এগুলো। নেক্সট দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, স্লিংটা কিন্তু অ্যাডজাস্টেবল পাচ্ছ, এগুলো তোমরা সাইডেও নিতে পারো, ক্রসেও ক্যারি করতে পারো। এই হচ্ছে আরো একটা কালার অপশন। নেক্সট দেখে নাও আরো একটা অপশন পাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে এগুলো বুকিং করে নিও, সবার থেকে আলাদা, সবার থেকে ইউনিক।